দিল্লির ইউনিভার্সিটিতে আলাপ হয়েছিল পাঞ্জাবি মেয়ে গুরপ্রীতের সাথে বাঙালি বনেদি অভিজাত পরিবারের দিব্যেন্দুর। প্রথমে বন্ধুত্ব, তারপর ভালোবাসা। লম্বা সময়। বাড়িতে আপত্তি থাকায় বছর তিন আগে বিয়েটা ওরা সেরেছিল নিজেদের মতো করেই। কিন্তু সময়ের স্রোতে মান অভিমান এখন অনেকটাই ফিকে। এইবারের বাড়িতে আসা কিন্তু আলাদা কারণেই। দিব্যেন্দুর ছোট ভাই নবেন্দুর বিয়ে। বাড়ি গম গম করছে আলোয়, অতিথিতে, গানে, হাসিতে। গুরপ্রীত ব্যস্ত, এক মুহূর্ত ফুরসত নেই। কিন্তু বিয়ের আগের রাতে নজর পড়ে ঠাম্মার দিকে। অনেকটা দূরে চুপচাপ বসে আছেন, মুখে একটু মন খারাপের ছায়া। মিষ্টির পোকা মানুষটা, অথচ অসুস্থতার জন্য মিষ্টি ছোঁয়াও বারণ। একবার দিব্যেন্দুর মুখে শুনেছিল গুরপ্রীত, ঠাম্মা নাকি রসগোল্লার সন্দেশের পাগল। রাতের বেলায় সে চুপি চুপি রান্নাঘরে যায়, একদম নিজের হাতে খেজুর দিয়ে বানায় সন্দেশ। রান্নার নেশাটা এতদিনে সত্যিই কাজে লাগলো। পরদিন সকালে ঠাম্মার সামনে সেই প্লেটটা রেখে গুরপ্রীত বলে, সবাই মিষ্টি খাবে আর তুমি দুঃখে বসে থাকবে, তা হয়ে ঠাম্মা? ঠাম্মার মিষ্টি মুখে তুলতেই চোখ ভিজে এলো। শত ব্যস্ততার মাঝেও এই বুড়িটার দিকে এত খেয়াল তোর! গুরপ্রীত হেসে বলে, নাতবউ ঠাম্মার সম্পর্কটাই যে এমন মিষ্টি আছে। আর সেই দিন থেকেই দুই অসমবয়সী নারীর মিষ্টি বন্ধুত্ব শুরু হয় মিষ্টিমুখ করে।